আমি লম্বা এই দীর্ঘ জেল জীবনে
আমি লম্বা দীর্ঘ জেল জীবনে
প্রথম তো একটা রুমের ভিতরে 24 ঘন্টায় আবদ্ধ থাকতাম।
প্রথম তো একটা রুমের ভিতরে 24 ঘন্টায় আবদ্ধ থাকতাম।
পর্যায়ক্রমে বছর পরে যখন বারান্দাটা খুলে দিল,
পর্যায়ক্রমে বছর পরে যখন বারান্দাটা খুলে দিল,
তো যেই ফ্লোরে থাকতাম এর সামনের ফ্লোরে জুমার দিনে জুমার নামাজ পড়তাম না।
যেই ফ্লোরে থাকতাম এর সামনের ফ্লোরে জুমার দিনে জুমার নামাজ পড়তাম না।
লোকেরা বলল যে হুজুর আপনি একটু আলোচনা করেন জুমার উপলক্ষে, জুমার আগে জোহরের আগেই
লোকেরা বলল যে হুজুর আপনি একটু আলোচনা করেন, জোহরের আগেই
সামান্য কিছু দিনই আলোচনা আমি করতাম।
সামান্য কিছু দিনই আলোচনা আমি করতাম।
সেই আলোচনাতে যারা সামনে উপস্থিত থাকতো এক একজনের মার্ডার কটা করছে তালিকা শুনলে আপনার মাথা গরম হয়ে যাবে।
সেই আলোচনাতে যারা সামনে উপস্থিত থাকতো এক একজনের মার্ডার কটা করছে তালিকা শুনলে আপনার মাথা গরম হয়ে
বলে হুজুর হুজুর মানুষ মারা আমার জন্য 1-2 ব্যাপার,
বলে হুজুর, মানুষ মারা আমার জন্য 1-2 ব্যাপার,
1-2 ব্যাপার, কোনো ব্যাপারই না মানুষ মারা।
1-2 ব্যাপার, ব্যাপারই না মানুষ মারা।
এর মধ্যে আবার কিছু মানুষ আছে এমন যারা প্রফেশনাল খুনি নয়, বন্ধু বান্ধব খেলায় গেছে, ক্রিকেট খেলতেছে, খেলতে খেলতে ঝগড়া হয়েছে, একজন আরেকজনকে পাঞ্চ মারছে, ঘুষা মারছে, মরে গেছে।
এর মধ্যে আবার কিছু মানুষ আছে এমন যারা প্রফেশনাল খুনি নয়, বন্ধু বান্ধব খেলায় গেছে, ক্রিকেট খেলতেছে, খেলতে খেলতে ঝগড়া হয়েছে, একজন আরেকজনকে পাঞ্চ মারছে, ঘুষা মারছে, মরে গেছে।
স্বামী স্ত্রী ঝগড়া লাগছে, স্ত্রীর গলা চেপে ধরছে, স্ত্রী মারা গেছে, কাপড় পেঁচায় ধরছে, মারা গেছে।
স্বামী স্ত্রী ঝগড়া লাগছে, স্ত্রীর গলা চেপে ধরছে, স্ত্রী মারা গেছে, কাপড় পেঁচায় ধরছে, মারা গেছে।
নানা রকমের হত্যাকাণ্ডের বর্ণনা সেখানে গেলে তাদের মুখে শোনা যায়।
নানা রকমের হত্যাকাণ্ডের বর্ণনা সেখানে গেলে তাদের মুখে শোনা যায়।
অনেকে আবার ভুল করে শয়তানের ধোকায় পড়ে হত্যাকাণ্ডে জড়িত হয়ে গেছে।
অনেকে আবার ভুল করে শয়তানের ধোকায় পড়ে হত্যাকাণ্ডে জড়িত হয়ে গেছে।
তারা এসে পায়ের কাছে গিরগির করতো আর কান্নাকাটি করতো, হুজুর
তারা এসে পায়ের কাছে গিরগির করতো আর কান্নাকাটি করতো, হুজুর
দুনিয়াতে তো যা হবার হয়ে গেছে, আখেরাতে আল্লাহর কাছে মাপ পাবার কোনো রাস্তা কি আছে?
যা হবার হয়ে গেছে, আখেরাতে আল্লাহর কাছে মাপ পাবার কোনো রাস্তা কি আছে?
কারো ফাঁসি হয়ে গেছে, কারো ফাঁসি না হলেও যাবজ্জীবন।
কারো ফাঁসি হয়ে গেছে, কারো ফাঁসি না হলেও যাবজ্জীবন।
কেউ বলতো হুজুর আমি তো 5-7 বছর জেলে আছি,
কেউ বলতো হুজুর আমি তো 5-7 বছর জেলে আছি,
আমার দুটা কন্যা সন্তান রেখে আসছি,
আমার দুটো কন্যা সন্তান রেখে আসছি,
এখন তাদের বয়স 14-15, আমার ভয় হয় তারা কি ইজ্জত নিয়ে থাকতে পারবে?
এখন তাদের বয়স আমার ভয় হয় তারা কি ইজ্জত নিয়ে থাকতে পারবে?
আমার মেয়ে কি ইজ্জত নিয়ে সমাজে থাকতে পারবে?
আমার মেয়ে কি ইজ্জত নিয়ে সমাজে থাকতে পারবে?
আমি কি হুজুর প্রচলিত আদালতে বা আইনে এমন কোনো সুযোগ আছে যে আমি বের হতে পারবো?
আমি কি প্রচলিত আদালতে বা আইনে এমন কোন সুযোগ আছে যে বের হতে পারবো?
প্রচলিত আইনে আপনার দ্বারা মার্ডার সংগঠিত হয়ে গেছে, খুন সংগঠিত হয়ে গেছে,
প্রচলিত আইনে আপনার দ্বারা মার্ডার সংগঠিত হয়ে গেছে, খুন সংগঠিত হয়ে গেছে,
চলো আপনার আর রক্ষা নাই।
চলো আপনার আর রক্ষা নাই।
তবে হ্যাঁ, কারো যদি ক্ষমতার পাওয়ার থাকে 10টা মার্ডার করলেও কোনো সমস্যা নেই।
ক্ষমতার পাওয়ার থাকে 10টা মার্ডার করলেও কোনো সমস্যা নেই।
সাধারণ মানুষ শরীয়তে ইসলামিয়া
সাধারণ মানুষ শরীয়তে ইসলামিয়া
এখানে বিচার প্রার্থী এবং অপরাধী দুইজনের উপরে ইনসাফ করে।
এখানে বিচার প্রার্থী এবং অপরাধী দুইজনের উপরে ইনসাফ করে।
প্রচলিত আইনে শুধুমাত্র অপরাধীকে নিয়ে ব্যস্ত থাকে,
প্রচলিত আইনে শুধুমাত্র অপরাধীকে নিয়ে ব্যস্ত থাকে,
অপরাধীর পরিবার সম্পর্কে কোনো খবর রাখে না।
অপরাধীর পরিবার সম্পর্কে কোনো খবর রাখে না।
আর যে বিচার প্রার্থী যাকে হত্যা করা হয়েছে তার কিংবা তার পরিবারের কোনো খবরই রাখে না।
আর যে বিচার হত্যা করা হয়েছে তার কিংবা তার পরিবারের কোনো খবরই রাখে না।
আপনি মনে করেন একজনকে হত্যা করা হয়েছে,
আপনি মনে করেন একজনকে হত্যা করা হয়েছে,
হত্যাকারীকে আপনি ফাঁসিতে ঝুলাইয়া দিলেন, যাকে হত্যা করা হয়েছে তার পরিবার রাস্তায় ঘুরে, তার খবর কেউ নেয় না।
হত্যাকারীকে আপনি ফাঁসিতে ঝুলাই দিলেন, যাকে হত্যা করা হয়েছে তার পরিবার রাস্তায় ঘুরে, তার খবর কেউ নেয় না।
ইসলামী আইনে অপরাধীর অধিকারও নিশ্চিত করেছে, বিচার প্রার্থীর বাদী যে তার অধিকারও নিশ্চিত করেছে।
ইসলামী আইনে অপরাধীর অধিকারও নিশ্চিত করেছে, বিচার তার অধিকারও নিশ্চিত করেছে।
পৃথিবীর কোনো আইনে আপনি এর দৃষ্টান্ত খুঁজে পাবেন না।
পৃথিবীর কোনো আইনে আপনি এক দৃষ্টান্ত খুঁজে পাবেন না।
আমি তো একটা বিচার ব্যবস্থার একটা ধারা বা একটা দিকের কথা বলছি।
আমি তো একটা বিচার ব্যবস্থার একটা ধারা বা একটা দিকের কথা বলছি।
যে কোনো অপরাধের শাস্তি নিশ্চিতের বেলায়
যে কোনো অপরাধের শাস্তি নিশ্চিতের বেলায়
ইসলামী আইন বা ইসলামিক ল ইনসাফ করেছে, ন্যায় বিচার করেছে।
ইসলামী আইন বা ইসলামিক ল করেছে, ন্যায় বিচার করেছে।
আপনি ইসলামের প্রত্যেকটা বিধিবিধানকে প্রচলিত আইনের সঙ্গে কম্পেয়ার করে দেখেন,
আপনি ইসলামের প্রত্যেকটা বিধানকে প্রচলিত আইনের সঙ্গে কম্পেয়ার করে দেখেন,
তুলনা করে দেখেন। আল্লাহু আকবার, মুসলমান জানে না, বুঝবার চেষ্টা করে না, দৌড়ে সে ইসলামী আইনের দিকে যাবে।
তুলনা করে দেখেন, আল্লাহু আকবার, মুসলমান জানে না, বুঝবার চেষ্টা করে না, দৌড়ে সে ইসলামী আইনের দিকে যাবে।
হত্যা হয়ে গেছে, ইসলাম দেখবে যে কি এটা কতলে খাতা না কতলে আমাদ,
হত্যা হয়ে গেছে, ইসলাম দেখবে কি এটা কতলে খাতা না কতলে আমাদ,
ইচ্ছাকৃত হত্যা করেছে না ভুলে হত্যা করেছে।
ইচ্ছাকৃত হত্যা করেছে না ভুলে হত্যা করেছে।
আচ্ছা, ভুলে হত্যা করেছে তো তার মৃত্যুদণ্ড আর কারাগার থাকতে হবে না, কারাগারে
আচ্ছা, ভুলে হত্যা করেছে তো তার মৃত্যুদণ্ড কারাগার থাকতে হবে না, কারাগারে
তাকে জরিমানা করা হবে। সে তো হত্যাকারী, আদতে হত্যাকারী নয়, সে ভুলে তার দ্বারা হত্যা সংঘটিত হয়ে গেছে।
তাকে জরিমানা করা হবে। সে তো হত্যাকারী, আদতে হত্যাকারী নয়, ভুলে তার দ্বারা হত্যা সংঘটিত হয়ে গেছে।
এখন সে দিয়ত দিয়ে জরিমানা দিয়ে শাস্তি মওকুফ করতে পারবে।
এখন সে দিয়ে জরিমানা দিয়ে শাস্তি মওকুফ করতে পারে।
ইচ্ছাকৃত হত্যা করেছ, এখন দেখতে হবে সে কি প্রফেশনাল কিলার না রাগের মাথায় সে হত্যা করে ফেলেছে।
ইচ্ছাকৃত হত্যা করেছে, এখন দেখতে হবে সে কি প্রফেশনাল কিলার, রাগের মাথায় সে হত্যা করে ফেলেছে।
সে যদি রাগের মাথায় হত্যা করে ফেলে, আসলে লোকটা ভালো, উভয়ে ঝগড়া লাগছে, লাগার মাথায় সেও তারে মারছে, উইও তারে মারছে, কিলাকিলির এক পর্যায়ে একজন মারা গেছে।
সে যদি রাগের মাথায় হত্যা করে ফেলে, আসলে লোকটা ভালো, মারছে, উইও তারে মারছে, কিলাকিলির এক পর্যায়ে একজন মারা গেছে।
শরীয়তে এখানে তার ওয়ারেসদের বলা হবে মাফ করে দাও, লোকটা ভালো, তোমারই তো ছেলে বা তোমার ভাইয়ের বন্ধু বান্ধবী হবে, একসাথে চলাফেরা করতো।
শরীয়তে এখানে তার ওয়ারিসদের বলা হবে মাফ করে দাও, লোকটা ভালো, তোমারই তো ছেলে বা তোমার ভাইয়ের বন্ধু বান্ধব হবে, একসাথে চলাফেরা করতো।
একজন ওয়ারিস যদি মাফ করে দেয় তার আর শাস্তির বিধান থাকবে না।
একজন ওয়ারিস যদি মাফ করে দেয় তার আর শাস্তির বিধান থাকবে না।
সকল ওয়ারিস যদি মাফ করে দেয় দিয়ত তো লাগবে না,
সকল ওয়ারিস করে দেয়, দিয়ত তো লাগবে।
আর ওয়ারিসরা চাইলে তার কাছ থেকে দিয়ত আর্থিক জরিমানা আদায় করতে পারে।
আর ওয়ারিসরা চাইলে তার কাছ থেকে দিয়ত আর্থিক জরিমানা আদায় করতে পারে।
আপনি দেখেন এখানে দুইটা পরিবারের উপরই ইনসাফ করা হয়েছে।
আপনি দেখেন এখানে দুইটা পরিবারের ইনসাফ করা হয়েছে।
যে হত্যা করে ফেলেছে ভুলক্রমে বা রাগের মাথায়, এখন সে বাইরে বসে সে তার পরিবারকে হেফাজত করতে পারবে,
যে হত্যা করে ফেলেছে ভুলক্রমে বা রাগের মাথায়, এখন সে বাইরে বসে সে তার পরিবারকে হেফাজত করতে পারবে,
তার সন্তানদের পেছনে সময় দিতে পারবে।
তার সন্তানদের পেছনে সময় দিতে পারবে।
দুই, যাকে হত্যা করা হয়েছে তার পরিবারের হাতে যদি কিছু টাকা পয়সা যায়, এই পরিবারটা নিরাপদে থাকবে, তার সন্তান সন্ততি মানুষ করার মতো সুযোগ পাবে।
দুই, যাকে হত্যা করা হয়েছে তার পরিবারের হাতে কিছু টাকা পয়সা যায়, এই পরিবারটা নিরাপদে থাকবে, তার সন্তান সন্ততি মানুষ করার মতো সুযোগ পাবে।
এত সুন্দর বিধান আপনি কোথায় পাবেন?
এত সুন্দর বিধান আপনি কোথায় পাবেন?